নমস্কার বন্ধুরা, Chete phute চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি আজকে আপনাদেরকে পনিরের একটা রেসিপি করে দেখাচ্ছি, পনির বাটার মশলা। এর জন্য দেখুন আমি এখানে 1 স্পুন তেল গরম করেছি, রিফাইন্ড অয়েল। এখানে আমি দিয়ে দিলাম 3টে ছোট এলাচ, একটা বড় এলাচ, সামান্য একটু জৈত্রী আর একটুখানি দারচিনি। ফোড়নটা আমার দেখুন সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবারে আমি এখানে অ্যাড করছি একটা ছোট সাইজের টমেটো। টমেটোটাকে আমি একটু কেটে নিয়েছি। ছোট একটা টুকরো আদা আমি দিয়ে দিলাম, আর দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ, এরকম ভাবে আমি কেটে নিয়েছি। একটা কাঁচা লঙ্কা একটু ফাটিয়ে দিয়ে দিলাম, আর দিচ্ছি বেশ কয়েকটা কাজু বাদাম। কাজু বাদামটাকে আমি সামান্য একটুখানি ভেজে রেখেছিলাম, সেটাই দিয়ে দিচ্ছি। এবার এখানে আমি দিচ্ছি হাফ টিস্পুন ধনে গুঁড়ো। ফ্লেমটা অবশ্যই কমিয়ে নেবেন, তা না হলে কিন্তু পুড়ে যেতে পারে। হাফ টিস্পুন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। খুব সামান্য একটুখানি নুন আমি দিচ্ছি, যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। সামান্য একটুখানি ঘি আমি দিলাম, মানে হাফ টিস্পুনেরও কম। ফ্লেমটা একদম লোতে আছে। এই মশলাটা আমি যে বানাচ্ছি এটা ভালো করে একটু ভাজা ভাজা হয়ে যাবে, তারপরে আমি এটাকে ঠান্ডা করে বেটে নেব। এটা দিয়েই কিন্তু মেন গ্রেভিটা তৈরি হবে। সামান্য একটুখানি এবার একটু জল দিয়ে দিচ্ছি, খুব অল্প, যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। পনির বাটার মশলা কিন্তু যখন রান্না করবেন পনিরটাকে ভাজার কোনো দরকার নেই। এবার আমি কিছুক্ষণের জন্য একটু ঢাকা দিয়ে দিচ্ছি। ফ্লেমটা একদম লো হিটে আছে। এই মশলাটা যতক্ষণ না ভাজা হচ্ছে তার মধ্যে আমি আরেকটা জিনিস আপনাদেরকে দেখিয়ে দিই। দেখুন এখানে রয়েছে সামান্য একটু পরিমাণ খোয়া ক্ষীর।
খুবই কম আমি নিয়েছি, মোটামুটি আপনারা একটা টুকরো মতো নেবেন তাহলেই হবে। এই খোয়া ক্ষীরটাকে আমি একটু দুধের সাথে বেটে নেব, এটা আমি লাস্টে দেব। এতে এই পনির বাটার মশলার যে টেস্টটা একদম পুরো হোটেল বা রেস্টুরেন্টে আমরা যেরকম খাই ঠিক সেরকমই আসবে। এটা হয়তো অনেকেই জানেন না, এভাবে একবার করবেন দেখবেন সত্যি খুব টেস্টি হবে রান্নাটা, মানে বোঝাই যাবে না যে এটা আপনি বাড়িতে রান্না করেছেন। ঢাকনাটা আমি খুলে নিলাম। মোটামুটি মশলাটা আমার ভাজা হয়ে গেছে, সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। আর একটুখানি পোড়া পোড়া হবে, ফ্লেমটা আমি আরেকটু বাড়িয়ে দিলাম। জয়িত্রীটা কিন্তু অবশ্যই দেবেন, এখানে জয়িত্রীর যে ফ্লেভারটা খুব সুন্দর লাগে। এরকম ভাবে কিন্তু আপনারা গ্রেভি বানিয়ে রেখেও দিতে পারেন, তাহলে কিন্তু ইচ্ছা করলেই আপনারা ঝট করে এই রেসিপিটা তৈরি করে নিতে পারবেন। দেখুন এটা আমার হয়ে গেছে। এবার আমি ফ্লেমটা অফ করে দিচ্ছি। কিছুক্ষণ এটাকে রেখে ঠান্ডা করে এটাকে আমি মিক্সিতে বেটে নিয়ে আমি ফিরে আসছি। মশলাটা আমি বেটে নিয়েছি। এবারে আমি হিটে আবার কড়াই বসিয়ে দিয়েছি। এখানে আমি 1 টেবিল স্পুন বাটার দিয়েছি। খুব বেশি গরম করবেন না, বাটার পুড়ে গেলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। এবারে এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতো কাশ্মীরি রেড চিলি পাউডার। এতে কালারটা খুব সুন্দর আসে। হাফ টিস্পুন আমি দিইনি, তার থেকেও কম দিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি যে মশলাটা আমি বেটে নিয়েছিলাম, পেঁয়াজ ভাজা মানে পেঁয়াজ আদা যেগুলো আর কি বেটেছিলাম, সেই মশলাটা আমি এখানে অ্যাড করে দিচ্ছি। ফ্লেমটা আবার একটু আমি মিডিয়ামে করে দিচ্ছি। মিক্সির বাটিটা ধুয়ে আমি একটু জল দিয়ে দিচ্ছি। এটাই কিন্তু এই রান্নার গ্রেভি, আর কোনো মশলা কিন্তু এখানে যাবে না। ভালো করে আমি মিশিয়ে নিলাম। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতো চিনি। পনির বাটার মশলা দেখবেন একটু মিষ্টি মিষ্টি হয়, ভালো লাগে খেতে। তবে আপনাদের যদি পছন্দ না হয় নাও দিতে পারেন। ভালো করে আমি মিশিয়ে দিলাম। এবারে ফ্লেমটাকে আমি একদম কমিয়ে দিচ্ছি, দিয়ে আমি কিছুক্ষণের জন্য একটু ঢাকা দিয়ে রাখছি। দেখুন কিছুক্ষণ বাদে আমি ঢাকাটা খুলে নিলাম। দেখুন ঝোলটা কতটা ঘন হয়ে এসছে। এবারে যে খোয়াটা আপনাদের দেখিয়েছিলাম সেটা আমি বেটে নিয়েছি, সেটা আমি এখানে অ্যাড করে দিলাম।
এবারে আমি দিয়ে দিচ্ছি পনিরগুলো। পনিরগুলো আপনারা আপনাদের পছন্দ মতো কাটবেন। আমি এখানে 200 গ্রাম মতো পনির দিলাম। এটা কিন্তু ফুল ক্রিম পনির নয়, এমনি পনিরই আমি দিয়েছি, তবে ফুল ক্রিম পনিরও কিন্তু দিতে পারেন। দিয়ে দিচ্ছি ওপর থেকে আমি একটু শাহি গরম মশলার গুঁড়ো, আর দিচ্ছি ওপর থেকে একটু কসৌরি মেথি, হাতের সাহায্যে একটু ক্রাশ করে আমি দিয়ে দিলাম। এটা কিন্তু আমার একদমই রেডি। ঠান্ডা হলে দেখবেন এই ঝোলটা কিন্তু অনেকটা ঘন হয়ে যাবে। এবারে আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিলাম, ফ্লেমটা আমি অফ করে দিয়েছি। কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে আপনাদেরকে আমি এটা সার্ভ করে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, রেডি হয়ে গেল আমার খুব সহজ পদ্ধতিতে পনির বাটার মশলা। আপনারা এভাবে অবশ্যই একবার বাড়িতে বানাবেন, তবে চাইলে আপনারা ফ্রেশ ক্রিম দিতে পারেন, আমি দিলাম না, যেহেতু খোয়াটা দিয়েছি সেজন্য আর দিলাম না। আমার এই রেসিপিটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে আর আপনারা যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন, তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আর একটা লাইক করে আমার পাশে থাকবেন প্লিজ। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে কিন্তু অবশ্যই আমার পেজটিকে ফলো করে নেবেন। আজ তাহলে চলি, আবার চলে আসবো অন্যদিন নতুন কোনো রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।